পেঁপে এমন একটা সবজি যেটা কিন্তু খেতে খুব পানসা লাগে বা সচরাচর কেউ খেতে চায় না। আর এই সবজিটা যদি আপনি একটু প্রসেসিং করে খান তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের সাথে অসাধারণ স্বাদে একটা লাড্ডু রেসিপি শেয়ার করব, যেটা কিনা আজকে তৈরি করেছি সম্পূর্ণ একটা সবজি দিয়ে। আজকের নাড়ুটা আমি তৈরি করেছি কাঁচা পেঁপে দিয়ে। তো এখানে বড় সাইজের আমি একটা কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি, আর পেঁপেটার উপর থেকে আমি এখন খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর পেঁপেটা নির্বাচন করার সময় অবশ্যই টাটকা এবং সতেজ পেঁপে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাড়ুগুলো কিন্তু অনেকটা পারফেক্ট হবে। এইভাবে করে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমি পেঁপে পিসগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এখন আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এরকম চিকন করে পেঁপেগুলোকে এখন আমি গ্রেট করে নিব। এভাবে করে আমি কিন্তু সবগুলো পেঁপে চিকন করে গ্রেট করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা চিকন করে এই পেঁপেগুলোকে গ্রেট করতে হবে। পেঁপেগুলো গ্রেট করা হয়ে গিয়েছে, আর এখন আমি এই পেঁপেগুলোকে বারে বারে পানি পাল্টিয়ে ধুয়ে নিব দুই থেকে তিনবার। আর একটা চালনের মধ্যে নিয়ে পানিটা একটু সেকে নেব, যাতে করে পেঁপের মধ্যে কোনো প্রকার পানি না থাকে। আর এখন আমি পেঁপেগুলোকে ভাপ দিয়ে নিব। চলে এলাম চুলার পাড়ে। তো এখন আমি একটা কড়াইয়ের মধ্যে পেঁপেগুলো দিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে পেঁপেটাকে উল্টে পাল্টিয়ে একটু মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট থেকে বেশি কিন্তু পেঁপেটাকে সিদ্ধ করা যাবে না। অতিরিক্ত সিদ্ধ করলে কিন্তু নাড়ুগুলো একদমই ভালো হবে না, একদম কিন্তু নাড়ুগুলো ক্ষয়ে যাওয়া হয়ে যাবে। এই দেখেন পাঁচ মিনিট পর চলে আসলাম। আমার কিন্তু পেঁপেটা একদম আমি সত্তর পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, আর বাকি যে তিরিশ পার্সেন্ট সেটা কিন্তু নাড়ু বানানোর সময় সিদ্ধ হয়ে যাবে। তো চালনের মধ্যে আমি পেঁপেটাকে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। আর এখন হাতের সাহায্যে চিপে চিপে পেঁপের গা থেকে যতটা সম্ভব পানি কিন্তু ফেলে দিতে হবে। চলে এলাম নাড়ুটা তৈরি করার জন্য। এই পর্যায়ে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা কেউ চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো চিনিটা আমি এখন ক্যারামেল করতে বসিয়ে দিয়েছি। তো চিনিটা যখন হালকা একটু গলতে শুরু করেছে, ওই পর্যায়ে আমি একটা খুন্তির সাহায্যে চিনিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এখন চিনিটা হালকা একটু গলতে শুরু করেছে, আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে যখন চিনিটা পুরোপুরি ক্যারামেল হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছু মশলা জাস্ট ফ্লেভারের জন্য। দিয়ে দিয়েছি আমি পাঁচটা এলাচ আর এক টুকরা দারচিনি। আর ক্যারামেলটা কোনো মতে কিন্তু পুড়ে নেওয়া যাবে না, ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু নাড়ু খেতে তিতা লাগবে। তো ক্যারামেলটা একদম আমার পারফেক্ট ছিল। এ পর্যায়ে আমি পেঁপে কুচিগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে উল্টে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা একদম কিন্তু লো আঁচে থাকবে। যেহেতু আমরা এখন পেঁপেটাকে মিশাচ্ছি, চুলার আঁচটা যদি বাড়তি থাকে তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, আর সেক্ষেত্রে পেঁপের নাড়ুটা খেতে একদমই বিশ্রী লাগবে। এভাবে করে আমি পেঁপের নাড়ুটা আর ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁপেটা দেওয়ার পর দেখেন ক্যারামেলের সাথে মিশে গিয়ে এখন কিন্তু পেঁপের গা থেকে পানি ছাড়তে শুরু করেছে। তাতে কোনো ভয় পাওয়ার সমস্যা নেই। আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু পেন পেঁপে গায়ে থেকে যে পানিটা উঠেছে সেটা কিন্তু শুকিয়ে যাবে, কোনো সমস্যা নেই। এভাবে করে উল্টে পাল্টে আমি কিন্তু নাড়ুটাকে বানিয়ে নিব। আর এখানে কিন্তু নাড়ু বসিয়ে রেখে কোথাও যাওয়া যাবে না, উল্টে পাল্টে দিতে হবে একটু পরপর, তা না হলে কিন্তু নিচে দিকে দৌড়ে যেতে পারে। এভাবে করে আমি বিশ মিনিটের মতো পানিটাকে শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে যখন পানিটা পেঁপের গা থেকে শুকিয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি আমি দেড় চা চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু নাড়ুর টেস্টটা আরও বেশি ভালো আসে। এরকম করে নেড়ে চেড়ে আমি আরও বিশ মিনিট জাল করে নিয়েছি। আর এই পর্যায়ে যে মশলাগুলো আমি দিয়েছিলাম সেগুলো কিন্তু ফেলে দিচ্ছি, কারণ নাড়ুতে যদি মশলা থাকে দাঁতের নিচে পড়লে কিন্তু সেটা কিন্তু একদমই খেতে বাজে লাগে। তো এভাবে করে সবগুলো মশলা আমি উঠিয়ে নিলাম। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পেঁপেটা কতটা আটালো হয়েছে। হাতে ধরে যখন দেখবেন যে হাতে এটাকে গোল করে নেওয়া যাচ্ছে, সে পর্যায়ে পেঁপেটাকে ফ্রাই প্যান থেকে নামিয়ে নেবেন। এখন আমি একটা ডিশে নিয়ে নিয়েছি আর হালকা কিছুটা আমি ঠান্ডা করে নিয়েছি, মানে অতিরিক্ত ঠান্ডা করা যাবে না, আপনি হাতে যাতে এটা সহ্য করতে পারেন ঠিক ওরকম পর্যায়ে এই নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এভাবে করে আমি হাতের তালুতে নিয়ে নাড়ুগুলোকে তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই হাতের তালুতে নাড়ু নাড়ু তৈরি করার আগে একটু ঘি মাখিয়ে নেবেন, এতে করে কিন্তু নাড়ুগুলো খুব সহজেই হাতে লাগবে না, একদম মসৃণ হবে উপরটা। তো এই দেখেন সবগুলো নাড়ু কিন্তু তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো চাইলে কিন্তু নারকেলের বিকল্পে এই পেঁপের নাড়ু কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আর এই সবজিটা দিয়ে কিন্তু এভাবে করে নাড়ু তৈরি করে খেয়ে দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।